সো হাই এভরিওয়ান, আমি হচ্ছি ঋষি আর এরা হলো আমার pigeons, আর তোমাদের সবাইকে স্বাগত Rishi's pigeons. So finally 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 দেশীপোলা আর মায়াকে 2 সপ্তাহ আটকে রাখার পর ওরা ঠিক জোড়া নিয়েছে।
চ্যানেলে
আমি তো ভীষণ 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 খুশি। তো চলো বেশি দেরি না করে ওদের জোড়াটা তোমাদের দেখিয়ে দিই। প্রায় 2 সপ্তাহ ওদের একসঙ্গে আটকে রাখার পর কিন্তু গিয়ে আমি এইভাবে ওদের জোড়াটা দিতে পেরেছি। যাই হোক, ভালোই হয়েছে, ওরা ভালোভাবে জোড়াটা নিয়ে নিয়েছে।
পেরেছি।
তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমি ওদের কৃমির কোর্স করিয়েছিলাম। আজ কৃমি কোর্স করানোর প্রায় 1 সপ্তাহ হয়ে গেল। এবার ওদের ভ্যাকসিনটা করিয়ে নেবো। ওর জন্যই আমি তাড়াতাড়ি করে ওদের ভ্যাকসিনটা আনতে চলে গেলাম। আর সঙ্গে একটা মালবেরি গাছও নিয়ে যাচ্ছি, কারণ এই গাছটা আমার একটা ভাইকে দিতে হবে। ও আমার কাছে একটা মালবেরি গাছ চেয়েছিল, তাই ওটাই আজকে দিয়ে আসবো। আর আসার পথে সঙ্গে মেডিসিনটাও নিয়ে আসবো। তো এই দেখো আমি চলেও এসেছি আর আমার ভাইটাকে গাছটা দিয়েও দিলাম। এইবার ভ্যাকসিনটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরবো। তো এই যে ভ্যাকসিনটা আমি নিতে এসেছি, এই ভ্যাকসিনটার নাম হলো লেসোটা বা রানীক্ষেতের ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা তোমরা ভেটেনারিতে, মানে যেখানে পশু পাখির ওষুধ বিক্রি হয়, সেখানে তোমরা পেয়ে যাবে। আর এই ভ্যাকসিনটা কিন্তু বরফে করে আনতে হয়, নাহলে ভ্যাকসিনটা খারাপ হয়ে যায়। এই দেখো দোকান থেকেই আমাকে একটা প্লাস্টিকের প্যাকেটের মধ্যে ভ্যাকসিনের সঙ্গে বরফ দিয়ে দিয়েছে। এইবার ভ্যাকসিনটা নিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে আমার পায়রাদের ভ্যাকসিনেট করে দিতে হবে। এই দেখো ভ্যাকসিনটা এনে আমি বরফের মধ্যে রেখে দিয়েছি। ভ্যাকসিনটাকে যতক্ষণ না তোমরা ইউজ করছো ততক্ষণ কিন্তু ভ্যাকসিনটাকে বরফের মধ্যে এভাবেই রেখে দিতে হবে। ভ্যাকসিনটাকে যদি তোমরা বরফ ছাড়া রাখো তাহলে কিন্তু ভ্যাকসিনটা নষ্ট হয়ে যাবে।
আর এই দেখো বাড়িতে এসে দেখি ইঁদুরে আমার ডফারটা পুরো কেটে দিয়েছে, তাই বাজার থেকে আবার গিয়ে আমাকে ডফার আনতে হলো।
তো এবার বলি ভ্যাকসিনটার উপকারিতা। এটা হলো লেসোটা বা রানীক্ষেতের ভ্যাকসিন, তোমরা অনেকেই জানো। আর যারা জানো না তাদের বলে দিই, এই ভ্যাকসিনটা ইউজ করার ফলে পায়রার অনেক রোগ পায়রাকে সহজে ধরতে পারে না। মানে এই ভ্যাকসিনটা ইউজ করলে চট করে কোনো পায়রাকে রোগ ধরতে পারে না। আর এই ভ্যাকসিনটার বেশি দামও না, 35 থেকে 40 টাকা এই ভ্যাকসিনটার দাম নেবে। এবার আমি এই ভ্যাকসিনটা এই লিকুইডটার মধ্যে মিক্স করব, আর এর ফলে এই ভ্যাকসিনটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এই ভ্যাকসিনটা কিন্তু অ্যাক্টিভেট করার পর খুব তাড়াতাড়ি পায়রাদের ভ্যাকসিনেট করে দিতে হবে, না হলে এই ভ্যাকসিনটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার একটা কথা বলি, এই ভ্যাকসিনটা কিন্তু অসুস্থ পায়রাদের ওপর ইউজ করলে তার কিন্তু কোনো লাভ হবে না। এই ভ্যাকসিনটা যখন পায়রা সুস্থ থাকে তখন এই ভ্যাকসিনটা ইউজ করতে হয়, তাহলে এই ভ্যাকসিনটা কাজে দেয়। ভ্যাকসিনটা বানানো হয়ে গেলে ভ্যাকসিনটাকে কিন্তু এভাবেই বরফে রেখে রেখে ইউজ করতে হবে। ভ্যাকসিনটাকে কোনো মতেই গরম হতে দেওয়া যাবে না, তাহলে ভ্যাকসিনটা আর কোনো কাজে দেবে না। তো চলো আমার তো ভ্যাকসিন বানানো কমপ্লিট, এবার আমার পায়রাদের ভ্যাকসিনটা দিয়ে দিই। তো ড্রপারে করে ভ্যাকসিনটা পায়রাদের দু চোখের যে কোনো এক চোখে এক ফোঁটা দেবে আর নাকে এক ফোঁটা দেবে। আর একটা কথা মনে রাখবে, যেদিন তোমরা ওদের ভ্যাকসিনেশন করাবে সেদিন কিন্তু ওদের একদম রোদে ছাড়া যাবে না, ওদের খাঁচাতেই আটকে রাখবে যাতে কোনো রোদের আলো ওদের চোখে না লাগে, কারণ সেই দিন রোদের আলো চোখে লাগলেই কিন্তু ভ্যাকসিনের আর কোনো কাজ হবে না। তো যাই হোক, আমি ওদের কাল ভ্যাকসিনেশন করিয়েছিলাম, তাই কাল সারাদিন ওদের খাঁচায় আটকে রেখেছিলাম, তাই আজকে ওদের সবাইকে বাইরে ছেড়ে দিলাম। আমি কৃমিকোষ করানোর এক সপ্তাহ পরেই ওদের এই রানীক্ষেতের ভ্যাকসিনটা করাই, কারণ এতে ভ্যাকসিনটা আরো ভালো কাজে দেয়। যাই হোক, ওদের কৃমিকোষ করানো হয়ে গেছে, ভ্যাকসিন করানো হয়ে গেছে, এবার আমি 3 মাসের জন্য নিশ্চিন্ত। আবার 3 মাস পরে ওদের কৃমি আর ভ্যাকসিনেশনের কোর্সটা করাবো। তো যাই হোক, লাস্ট আমাদের মিষ্টি পাপি ছিল, মিষ্টি পাপিকেও বাইরে ছেড়ে দিলাম। আর এইদিকে দেখো মিষ্টি পাপির মাথার অবস্থা কি হয়েছে। মিষ্টি পাপির এখন মোল্টিং চলছে, তাই দেখো মিষ্টি পাপির মাথার পুরো পশম উঠে গেছে।
তো আমার পায়রাগুলোকে বাইরে ছেড়ে দেওয়ার পর আমার পায়রাগুলো একটু বাইরে ওড়াউড়ি করছিল, আর হঠাৎ তখনই আমার পায়রার ওড়াউড়ি দেখে কোথা থেকে একটা বুনো পায়রার বাচ্চা এসে আমাদের বাড়িতে বসলো। আমি তো ভীষণ খুশি হয়েছিলাম ওই বাচ্চাটাকে দেখে। আজ কত দিন পর আমার বাড়িতে একটা পায়রা আসলো। পায়রাটাকে দেখে আমি এত খুশি হয়েছিলাম যে কি বলবো, কিন্তু এই খুশি আমার বেশিক্ষণ রইলো না। পায়রার বাচ্চাটা যেইভাবে হঠাৎ করে এসেছিল সেইভাবে আবার হঠাৎ করেই পালিয়ে গেল। যাই হোক, ব্যাড লাক, কি আর করার আছে।
তো আমার পায়রাগুলোকে ছাড়ার পর আমার পায়রাগুলো এদিক ওদিক একটু ঘোরাঘুরি ওড়াউড়ি করছিল। আর এই দেখো দেশীপোলা কিরকম ডেকে ডেকে মায়াকে তাড়াচ্ছে। ভাবা যায় এরা দুজন কয়দিন আগেও একে অন্যের জাত শত্রু ছিল, কেউ কাউকে দেখতে পারতো না, আর এখন জোর নিয়ে ডিম দেওয়ার জন্য তাড়াচ্ছে। আর এইদিকে দেখো মিষ্টি পাপির বাচ্চা দুটো চাঁদ আর চামেলি ওই উপরে গিয়ে বসে আছে। ওরা এখন নতুন নতুন ওড়া শিখেছে, তাই ওদের নিয়ে আমার এখন একটু ভয় আছে, ওরা যাতে উড়তে গিয়ে বেরিয়ে না যায়। এমনি ও বাচ্চা পায়রারা বেরোয় বেশি, কারণ ওদের বুদ্ধি কম থাকে। বাট যাই হোক, চাঁদ আর চামেলি ওপরে একটু ওড়াউড়ি করে পরে ভালো ছেলে মেয়ের মতো নিচে নেমে পড়লো। ওদের দুজনের কিন্তু ওরার কোয়ালিটি দেখলেই বোঝা যায় ওরা দুজন কিন্তু বড় হয়ে সাংঘাতিক জিনিস হবে দুটো। আর আমি জাস্ট অপেক্ষায় রয়েছি ওরা কবে বড় হবে আর কবে আমি ওদের ওড়াবো। এবার আমি আর এই বাচ্চাগুলোর ডানা কাটবো না। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, বাচ্চা পায়রাদের ডানা কেটে দিলে না ওদের খেলাটা না কিরকম জানি বেশ বসে যায়। আর এই দিকে দেখো দেশীপোলা আর মায়ার আবার শুরু হয়ে গেছে। এরা যখন পারছে যেখানে পারছে একটু পর পরে গিয়ে এরা শুরু করে দিচ্ছে। কিন্তু অবাক তো আমি তখন হয়ে গেলাম যখন দেখলাম মস্তান রানীর সঙ্গে এসব করছে। আমি মানছি রানী জোড়া নেওয়ার বয়স হয়ে গেছে, রানী জোড়া নিতে পারে, কিন্তু মস্তানের এখন 3.5 মাস বয়স চলছে। ও কি করে এত তাড়াতাড়ি এত কম বয়সে জোড়া নিয়ে নিল? জাস্ট এটা ভেবেই আমি অবাক হয়ে যাচ্ছি। আর আমি তো রানীকে মিষ্টি পাপির সঙ্গে জোড়া দেওয়ার জন্য রেখেছি, এটা রানী কি করছে? নিজের হাঁটুর বয়সী একটা ছোড়ার সাথে রানী প্রেম করছে। অবশ্য করারই কথা, মিষ্টি পাপির তো কোনো হেলদোলি নেই রানীর সাথে জোড়া নেওয়ার জন্য। তার উপরে এখন মিষ্টি পাপির মল্টিং চলছে, এখন তো আরো জোড়া নেবে না মিষ্টি পাপি। আর এইদিকে দেখো দেশীপোলা এবার মনে হচ্ছে মায়াকে তাড়াতে তাড়াতে পুরো পাগলই হয়ে যাবে। সেই যখন থেকে ওদের দুজনাকে ছেড়েছি তখন থেকেই দেশীপোলা এইভাবে মায়াকে তাড়িয়ে যাচ্ছে আর ওইসব করেই যাচ্ছে। মায়া দেশীপোলার ঘরের সুখবরটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে গাইস। কি জানি ওরা যদি ডিম বাচ্চা করে ওদের বাচ্চা কিরকম হবে, দেশি আর গিরিবাজ পায়রার ক্রস ব্রিডিং এর বাচ্চা কিরকমই বা হতে পারে জানি না কিরকম বাচ্চা হবে, দেখা যাক আগে ডিম তো দিক। তো যাই হোক, তখন বাজে বিকেল 4টে। ওরা সবাই সারাদিন ঘোরাফেরা করে মজমাস্তি করে একটু নিচে নামলো মাটি খাওয়ার জন্য। ওদের এখন বাইরে ছাড়লেই ওরা এখন যখন তখনই মাটিতে নেমে পড়ে। এটা খুব ব্যাড অভ্যাস হয়ে গেছে ওদের, কারণ নিচে কুকুর বিড়াল সবসময় ঘোরাফেরা করে, বিপদ হতে বেশি সময় লাগে না। তাই ওদের এই মাটিতে নামার অভ্যাসটা আমাকে ছাড়াতে হবে। যখন আমি সামনে দাঁড়িয়ে থাকবো তখনই যাতে ওরা নিচে নামে, এই অভ্যাসটা ওদের ধরাতে হবে। যাই হোক, এখন তো আমি ওদের সামনে আছি, ওরা এখন একটু মাটি টাটি খেলো। মাটি টাটি খাওয়ার পর আমি ওদের আবার উড়িয়ে দিলাম, কারণ ওদের খেতে দেওয়ার টাইম হয়ে গেছে, এখন সবাইকে খাঁচায় ঢুকতে হবে।
তাই ওদের সবাইকে আমি উড়িয়ে দিলাম। আর এইদিকে মিষ্টি পাপি নিচে রয়ে গেছে, মিষ্টি পাপিকে ধরে আমি খাঁচায় ঢুকিয়ে দিলাম। আর এই খোপটা দেখছো, এই খোপটা কিন্তু ওপরে ছিল, আমি সেটাকে নিচে নিয়ে এসেছি, কারণ পায়রার খুব অসুবিধা হচ্ছিল এই খোপটা ওপরে ছিল বলে। মানে এই খোপটা ওপরে রেখেছিলাম কিন্তু পায়রাগুলো এই খোপটাতে যাচ্ছিল না, তো আমি ওপরের খাঁচার মুখটা খুলে দিলাম যাতে ওরা সবাই খাঁচায় ঢুকে যায়।
অবশ্য ওদের বাইরে ছাড়লে ওরা 3:30 4টের মধ্যে ঠিক খাঁচায় ঢুকে যায়, কারণ ওদের একটা রাইট টাইম আছে খাবার খাওয়ার, আর ওরা সেটা জানে। তাই ওরা এখন তাড়াতাড়ি করে খাঁচায় ঢুকে যাচ্ছে সবাই, কারণ ওদের খেতে দেওয়ার টাইম হয়ে গেছে আর এখন ওদের সবাইকে খেতে দিতে হবে। আমি কিন্তু দিনে ওদের একবারই খেতে দিই, এতে ওরা খাবারটা কম নষ্ট করে আর সবটা খাবার ভালো করে খায়।
আর এই দেখো এটাকে পিছলা খেয়ে খাঁচায় ঢুকে গেল। তো চলো এবার বেশি দেরি না করে ওদের সবাইকে খেতে দিয়ে দিই, কারণ ওরা সবাই অপেক্ষা করছে খাবার খাওয়ার জন্য।
তো এই যে ওদের খাবারটা দিয়ে দিলাম, ওরা সবাই ভালোভাবে খাওয়া দাওয়াটা করে নিক। সবকটা যখন একসাথে এইভাবে খাবার খায় তখন ওদের দেখতে কি সুন্দর লাগে বলো। ওরা পেট ভরে খাবার দাবার খেলে নিজের মনেও একটা আলাদা শান্তি লাগে। তো ওদের এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন সবাই বসে একটু চিল করছে। আর এইদিকে দেখো মিষ্টি পাপি কিভাবে মায়ার দিকে তাকিয়ে থাকে। মিষ্টি পাপি কিন্তু এখন বুঝে গেছে যে মায়ার সাথে এখন ও আর জোড়া নিতে পারবে না, কারণ মায়ার সাথে এখন দেশীপোলা জোড়া নিয়ে নিয়েছে। তাই মিষ্টি পাপি এখন নিরুপায় হয়ে মায়ার দিকে সবসময় ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে।
আর নিচে দেখো, নিচে তো অন্য কাণ্ডই চলছে। মানে এরা কি করে জোড়া নিল ভাই, আমি তো কিছুই বুঝে পাচ্ছি না। কিন্তু আমার মনে হয় না রাজশাহীর বাচ্চাটা এদের জোড়া নিতে দেবে, কারণ রাজশাহীর বাচ্চাটা আর মস্তান ছোটবেলার থেকেই একসঙ্গে রয়েছে। তাই মস্তানের কাছে যখনই রানী যায় তখনই রাজশাহীর বাচ্চাটা রানীকে তাড়িয়ে দেয়। তো যাই হোক, ওদের খাওয়া দাওয়া এখন সবকিছুই কমপ্লিট। এবার আমি খাঁচাটা পরিষ্কার করে ওদের খাঁচাটা আটকে দেবো। আচ্ছা, আমি কিন্তু আমার পায়রাদের প্রত্যেক দিন জল পাল্টে দিই, আর সবসময় চেষ্টা করি ওদের পরিষ্কার জল দেওয়ার আর পরিষ্কার খাবার দেওয়ার। আমি দোকান থেকে গম কিনে এনেও সবসময় সেটাকে আগে ভালো করে ধুই, তারপর ভালো করে রোদে শুকাই, তারপর গিয়ে ওদের খেতে দিই। কারণ গমের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, যেটাকে তোমরা একবার যদি জলে ধো তাহলেই তোমরা বুঝতে পারবে যে গমের থেকে ঠিক কতটা নোংরা বেরোয়, নোংরা জল বেরোয়। তাই গমটাকে কিন্তু আগে ভালো করে জলে ধুয়ে রোদে শুকিয়ে তারপর পায়রাকে খেতে দেওয়া উচিত। আর সবসময় চেষ্টা করবে পায়রাকে পরিষ্কার জায়গায় খেতে দেওয়া। আর ওদের একবার খাওয়া দাওয়া হয়ে গেলে নিচে যেই গম বা খাবার দাবার পড়ে থাকবে সেগুলোকে কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করে দেবে, কারণ ওই নিচে পড়ে থাকা খাবারের মধ্যে কিন্তু অনেক নোংরাও লেগে যায়, ওদের মলও লেগে যায়, আর সেই মলযুক্ত খাবার যদি ওরা খায় ওদের কিন্তু রোগ হবেই হবে। এছাড়াও তোমাদের পায়রার খাঁচা যদি তোমাদের পায়রার পটিতে ভর্তি থাকে আর তার মধ্যে যদি বৃষ্টির জল পড়ে তাহলে ভেবে নিও তোমাদের সব পায়রা শেষ, কারণ পায়রার পটির মধ্যে যখন বৃষ্টির জল পড়ে তার থেকে কিন্তু একটা ডেঞ্জারাস গ্যাস উৎপন্ন হয়, আর সেই গ্যাস পায়রার নাকে গেলে পায়রার রোগ হবেই হবে। তাই সবসময় পায়রাকে পরিষ্কার জল দেবে, পরিষ্কার খাবার দেবে, ওদের খাঁচা সবসময় পরিষ্কার রাখবে, তাহলেই দেখবে পায়রার আর কোনো রোগ হচ্ছে না। আর এইদিকে দেখো, এরা তো একেবারে মিয়া বিবি সেজে খাঁচায় ঢুকে বসে আছে। আমি মস্তান আর রানীকে নিয়ে এখন কি করব কিছুই বুঝতে পারছি না। মস্তানের এখন 3.5 মাস বয়স, ও যদি এখন রানীর সঙ্গে জোড়া নিয়ে ডিমও দেয়, সেই ডিমে কি এখন বাচ্চা আসবে? তোমরা একটু কমেন্টস করে জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। মস্তান আর রানীর জোড়াটা রাখবো নাকি ভেঙে দেবো সেটাও আমাকে কমেন্টস করে জানিও। তোমরা সুস্থ থেকো, তোমাদের পায়রাদের সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই।